ঈদের দিনের কিছু গুরুত্বপূর্ণ কাজও রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের দিন 15টা কাজ করতেন। জোরে বলেন কয়টা? 15টা কাজ করতেন। এক নম্বর কাজ, আল্লাহ নবী খুব ভোরে ঘুম থেকে উঠতেন। খুব ভোরে ঘুম থেকে ওঠার পর আল্লাহ নবী ফজরের নামাজ নিজ এলাকার মহল্লার মসজিদে পড়তেন। ফজরের নামাজ শেষ হয়ে যাওয়ার পর আল্লাহ নবী হাতের ভিতরে একটা মেসওয়াক নিতেন। মেসওয়াক নেওয়ার পর সুন্দর করে মেসওয়াক করে আল্লাহ নবী সুন্দরভাবে গোসল করতেন। এই দিনের সুন্নাত। গোসল করার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের সাধ্যমতো উত্তম পোশাক পরিধান করতেন। এই দিনের একটা গুরুত্বপূর্ণ সুন্নাত কি? গোসল করা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, নবীর সাহাবী, ঈদের দিন গোসল করা কি? বলে, ঈদের দিন গোসল করা নবীর সুন্নাত। দুই ঈদের দিন, আরাফাতের দিন এবং জুমার দিন, এই চার দিনে গোসল করা সুন্নাত। এই জন্য সুন্দর করে গোসল করা এই দিনের একটা সুন্নাত। গোসল করার পর সুন্দর, যার যতটা সুন্দর পোশাক আছে সুন্দর পোশাক পরিধান করা এই দিনের একটা সুন্নাত। আমরা অনেক সময় চিন্তা করি এই দিনের সুন্নাত হচ্ছে মনে হয় নতুন জামা পরিধান করা। বিষয়টা তা না। নতুন জামার কথা বাজান হাদিসের ভিতরে নাই। হাদিসের ভিতরে আসছে তোমার যে পোশাকগুলো আছে এই পোশাকগুলোর ভিতরে সবচেয়ে উত্তম পোশাকটা তুমি ঈদের দিনে পরিধান করো, এটা হাদিসে আছে। ঈদের দিনে কিন্তু ভালো একটা পোশাক পরিধান করি না, ঈদের নামাজে আসার সময় ভালো পোশাক পরিধান করি না, বরং ঈদের নামাজ পড়ার পরে যখন বাড়িতে যাই, বিভিন্ন জায়গা যখন আমি বেড়াইতে যাই, তখন আমি কিন্তু ভিন্ন একটা দামি পোশাক পরিধান করে যাই। অথচ পয়গাম্বর বলেন না, ঈদের দিনের বড় একটা সুন্নাত হলো প্রত্যেক ব্যক্তি তার সাধ্যমতে তার যে কয়টা পোশাক আছে এর ভিতরে সর্বশ্রেষ্ঠ পোশাকটা ঈদের দিন পরবে, একটা সুন্নাত। সুন্দর পোশাক পরিধান করার পরে সাধ্যমতে আপনার সুগন্ধি ব্যবহার করা, আতর ব্যবহার করা এই দিনের সুন্নাত। আতর ব্যবহার করার পরে পায়ে হেঁটে মসজিদের দিকে রওনা করা, পায়ে হেঁটে। আমরা কিন্তু অনেকে পায়ে হেঁটে আসতে চাই না, বিভিন্ন যানবাহনের উপর আরোহণ করে আসি। পয়গম্বর বলে, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াযহাবু ইলাল ঈদ মাশিয়া ওয়া ইয়ারজিউ মাশিয়া। আল্লাহর নবী ঈদগার ময়দানে যেতেন পায়ে হেঁটে, আল্লাহর নবী ঈদগার ময়দান থেকে বাড়িতে যেতেন পায়ে হেঁটে। এই জন্য পায়ে হেঁটে যাওয়া, পায়ে হেঁটে আসা এই দিনের একটা সুন্নাত।
প্রাণের ভাইরা আমার, খুব দ্রুত ঈদগার ময়দানে হাজির হওয়া এই দিনের বড় একটা সুন্নাত। নামাজ কখন হবে এটা কোনো বিষয় না। আল্লাহ নবী বলেন এই দিনের গুরুত্বপূর্ণ একটা সুন্নাত হলো খুব তাড়াতাড়ি ঈদগার ময়দানে হাজির হওয়া। এক রাস্তা দিয়ে ঈদগার ময়দানে যেতে হবে, ভিন্ন রাস্তা দিয়ে আসতে হবে। আমরা অনেক সময় একই রাস্তা দিয়ে যাই, একই রাস্তা দিয়ে আসি, অথচ আল্লাহ নবী বলেন ঈদের দিনের গুরুত্বপূর্ণ একটা সুন্নাত হলো এক রাস্তা দিয়ে যাও, ভিন্ন রাস্তা দিয়ে আসো। কেন? আপনি যে এক রাস্তা দিয়ে আসতেছেন, অসংখ্য গণিত গাছগাছালি আপনাকে দেখতেছে, কিয়ামতের ময়দানে আপনার পক্ষে সাক্ষী দিবে যে রব্বুল আলামিন আপনার এই গোলাম ঈদগার ময়দানে গিয়েছে। আবার আপনি যখন ভিন্ন রাস্তা দিয়ে আসবেন, নতুন করে আরো কিছু গাছপালা আপনার পক্ষে কিয়ামতের ময়দানে সাক্ষী দিবে। এই জন্য এক রাস্তা দিয়ে যাওয়া, ভিন্ন রাস্তা দিয়ে আসা। প্রাণের ভাইরা আমার, তাকবীর বলতে বলতে যেতে হবে, আসতে হবে তাকবীর বলতে বলতে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাকবীর বলতে বলতে যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও আমার গোলামীরা, তোমরা ঈদগার ময়দানে যাবা, ঈদগার ময়দানে যাওয়ার সময় তাকবীর বলতে বলতে যাবা, ঈদগার ময়দান থেকে আসবা তাকবীর বলতে বলতে আসবা। এই দিনের সুন্নাত। তাকবীর বলতে বলতে যেতে হবে, তাকবীর বলতে বলতে আসতে হবে। ঈদগার ময়দানে আসার পর গুরুত্বপূর্ণ একটা সুন্নাত হলো, আল্লাহ নবী বলেন, ঈদগার ময়দানে যখন হাজির হয়ে যাবা, মনোযোগ সহকারে ইমাম সাহেবের আলোচনা শুনতে হবে। বাজান, এই জায়গা কিন্তু আমার সব চাচারা কিন্তু ধরা খেয়ে গেছেন। ঈদগার ময়দানে এসে আপনি কিন্তু কথা বলতেছেন বাজান, অথচ আমার পয়গাম্বার বলে না না না, ঈদগার ময়দানে দুনিয়াবি কোনো কথা চলবে না। ঈদগার ময়দানে খুব দ্রুত আসতে হবে, ঈদগার ময়দানে বসে থাকতে হবে, ইমাম সাহেব যা বলবে তা শুনতে হবে, ব্যক্তিগত পার্সোনাল কোনো কথা বলা যাবে না। এই দিন আপনারা একটু মনোযোগ সহকারে শুনেন। ঈদুল ফিতরের গুরুত্বপূর্ণ একটি আমল হলো সদকাতুল ফিতর আদায় করা। অনেকে আছে ঈদের নামাজের পরে সদকাতুল ফিতর আদায় করে, অথচ পয়গম্বর বলে না, ঈদগার ময়দানে যাবা তার আগেই তুমি সদকাতুল ফিতর আদায় করো। সদকাতুল ফিতরের ব্যাপারে ভ্রান্ত ধারণা আছে না নাই? অনেকে বলে সদকায়ে ফিতির নাকি টাকা দিয়ে দিলে আদায় হবে না।
আমাদের দেশে বিভিন্ন ফেরকার মানুষ আছে। একটা সম্প্রদায়ের নাম হচ্ছে আহলে হাদিস। আহলে হাদিস সম্প্রদায় বলে টাকা দিয়ে যদি সদকায়ে ফিতর আদায় করা হয় তাহলে সদকায়ে ফিতর আদায় হবে না। আপনি হাদিস থেকে আলোচনা শুনুন। আল্লাহর নবীর সাহাবীরা কুন্না নুখরিজু সোয়ান মিন তামারিন, আল্লাহর নবীর সাহাবীরা বলেন নবীর জামানায় আমরা খাদ্য দিয়ে সদকায়ে ফিতর আদায় করেছি। কেন? বলে নবীর জামানায় খাদ্যের অভাব ছিল। আপনারা জানেন ক্ষুধার যন্ত্রণায় আল্লাহর নবী পেটের ভিতরে পাথর বেঁধেছিলেন। এই জামানায় যতই অনাহারে থাকুক না কেন ক্ষুধার যন্ত্রণায় পেটে পাথর বাঁধা লাগে? লাগে না। তার মানে নবীর জামানায় যে পরিমাণ খাবারের অভাব অনটন ছিল ওই অভাব অনটন এই জামানায় নাই। এই জন্য পয়গাম্বার বলে, ও আমার উম্মতেরা, তোমরা সদকায়ে ফিতর আদায় করবা কি দিয়ে? বলে খাবার দিয়ে। এই জামানায় যেহেতু খাবারের প্রয়োজনীয়তা ওই পরিমাণ নাই, এই জন্য এই জামানায় আপনার সরাসরি খাদ্য দেওয়া জরুরি না। খাদ্য দেওয়া কি না জরুরি না। আল্লাহ নবী বলেন এমন জিনিস দিয়ে তুমি সদকায়ে ফিতর আদায় করো যার মাধ্যমে গরিব দুঃখীর হক বেশি পূর্ণ হয়। এই জামানার দিকে তাকাইলে আমরা বুঝতে পারি আমরা এই ধান চাল ইত্যাদি খাদ্যের মাধ্যমে সদকায়ে ফিতির দেওয়ার চেয়ে টাকা দিয়ে সদকায়ে ফিতির আদায় করলে গরিবের হক সবচেয়ে বেশি এবং সুন্দর আদায় হয়। এই জন্য সদকায়ে ফিতির টাকা দিয়ে দিলেও আদায় হয়ে যাবে। সদকায়ে ফিতির আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিতরি তুহরাতান লিস-সাইমি মিনাল লাগবি ওয়ার রাফাস ওয়া তু'মাতান লিল মাসাকিন। আল্লাহর নবী বলেন সদকায়ে ফিতির দুই কারণে আসে। এক নাম্বার রোজাদারকে পুত পবিত্র করার জন্য, দ্বিতীয় নাম্বার গরিব দুঃখীকে সান্ত্বনা দেওয়ার জন্য। সদকায়ে ফিতির কয় কারণে? দুই কারণে। এক নাম্বার রোজাদারকে মিনাল লাগবি ওয়ার রাফাস, আর রোজার ভিতরে যত ত্রুটি থাকে এই ত্রুটি এর ঘাটতি পূরণের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সদকায়ে ফিতিরের বিধান করেছে। এবং পাশাপাশি যেন গরিবের কিছু হক যেন আদায় হয়, গরিবের মুখেও যেন হাসি ফুটে, এই জন্য আল্লাহর নবী সদকায়ে ফিতিরের বিধান করেছে। এই সদকায়ে ফিতিরের পাঁচটি স্তর আছে। আমরা অনেকে একাধারে 110 টাকা সদকায়ে ফিতির দিয়ে দিই, অথচ নবীর সাহাবীরা বলেন, আবু সাইদ খুদরি থেকে বুখারীর বর্ণনা, আমরা সাহাবা একরাম নবীর জামানায় 5 স্তরে সদকায়ে ফিতর আদায় করতাম। যারা গরিব সাহাবী ছিল তারা গম দিয়ে সদকায়ে ফিতর আদায় করতেন, একটু ধনী যারা ছিলেন তারা যব দিয়ে, আর একটু ধনী যারা তারা খেজুর দিয়ে, আর একটু ধনী যারা তারা কিশমিশ দিয়ে, আর একটু ধনী যারা তারা পনির দিয়ে সদকায়ে ফিতর আদায় করছে। সাহাবা একরাম 5টা স্তরে। এই জন্য সকলের সদকায়ে ফিতর কিন্তু সমান না, সকলের খানা কিন্তু একরকমের না।
গরিবের ঘরের পাক আর ধনীর ঘরের পাক কিন্তু এক রকমের হয় না। আপনি যেই মানের খান, আপনি যদি ধনী হন, আপনি যেই মানের খান, একজন গরিব কিন্তু ওই মানের খেতে পারে না। এই জন্য পয়গাম্বার বলে সদকায়ে ফিতিরের ভিতরও তারতম্য হবে। যারা ধনী তারা বেশি সদকায়ে ফিতির দিবে, যারা গরিব তারা কম সদকায়ে ফিতির দিবে। এই জন্য যারা একেবারে গরিব, আপনারা যারা চিন্তা করবেন যে আমি গরিব, আপনি দেবেন 110 টাকা। একটু যারা ধনী তারা দিবেন 500 টাকা, আর একটু ধনী যারা তারা দিবেন 1000, আর একটু ধনী যারা তারা 1500, আর একটু ধনী যারা তারা দিবেন 2000, সবচেয়ে ধনী যারা তারা দিবে 2805 টাকা। কিন্তু আমরা তো মনে করছি যে 110 টাকাই দিতে হবে, 110 টাকাই দিতে পারে না। যে কাকা বলতেছে হুজুর 110 টাকা দিতে তো ঘাম বেরোয় যায়, আদায় হবে কিনা এটা আল্লাহ মাবুদ সে জানে। এই জন্য আমরা যে যে কোয়ালিটির মানুষ আমরা ওই আন্দাজে সদকায়ে ফিতির দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ আমল করার তৌফিক দান করে। সম্মানিত মুসল্লিয়ান একরাম, আজকের দিনের গুরুত্বপূর্ণ একটা আমলের নাম হলো দান সদকা করা। আজকের দিনের গুরুত্বপূর্ণ আমলের নাম কি? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বুখারীর হাদিস। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন নবীর সঙ্গে ঈদুল ফিতরের নামাজে হাজির হলাম। নামাজের পরে আল্লাহর নবী মহিলাদের কাছে উপস্থিত হলেন। উপস্থিত হওয়ার পরে আল্লাহর নবী মহিলাদেরকে বয়ান করতেছিলেন, ও মহিলাদের দল, তোমরা অধিকাংশ জাহান্নামী। মহিলারা অধিকাংশ কি? এক কালো মহিলা দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি বললেন, আমরা অধিকাংশ জাহান্নামী? আল্লাহ নবী বললেন, হ্যাঁ, আমি মেরাজের রজনীতে দেখেছি সিংহভাগ নারী জাহান্নামী। ওই নারী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি অপরাধ আমাদের? আল্লাহ নবী বললেন, তোমাদের অপরাধ মাত্র দুইটা। এক নম্বর অপরাধ, তোমরা কথায় কথায় মানুষের প্রতি লানত করো, অভিশাপ দাও। দ্বিতীয় নম্বর অপরাধ, স্বামীর শুকরিয়া কখনো আদায় করো না। সারা জীবন তোমার স্বামী তোমার হক আদায় করেছে, একদিন যদি একটু ত্রুটি হয় 14 গোষ্ঠী পর্যন্ত তুমি উদ্ধার করে দাও। এই জন্য আল্লাহ নবী বলেন, অধিকাংশ নারী জাহান্নামী। ওই নারী বললেন, ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পারলাম আমরা অধিকাংশ নারীরা জাহান্নামী। এবার আপনি আমাদের বুঝান, জাহান্নাম থেকে মুক্তির জন্য আমাদের কি করতে হবে? আল্লাহ নবী বলেন, ও দুনিয়ার মানুষ, যদি তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও তাহলে তোমাদেরকে বেশি বেশি দান সদকা করতে হবে।
বেশি বেশি কি করতে হবে? দান সদকা করতে হবে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী যখন মহিলাদেরকে ঈদুল ফিতরের দিন দান সদকার কথা যখন বলতেছিলেন, মহিলারা আল্লাহ নবীর বয়ানে আকৃষ্ট হয়ে তাদের কাছে যা কিছু ছিল, এমনকি তাদের পরিধানের যে অলংকারাদি ছিল, এই অলংকারাদি সব আল্লাহ নবীর সামনে এসে হাজির করছে। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার উম্মত, আমার কাছে একটা রুমাল ছিল, আমি ওই রুমালটা বিছিয়ে দিলাম। একটা রুমাল, সম্পূর্ণ রুমালটা স্বর্ণ অলংকার দিয়ে ভরপুর হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই দিনের গুরুত্বপূর্ণ আমল দান সদকা করা। এই জন্য প্রাণের ভাইরা আমার, আমরা এই দিনে বেশি বেশি দান সদকা করার চেষ্টা করব। কেন আপনি দান সদকা করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও আমার বান্দারা, ও ইমানদার বান্দারা, আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম, আনফিকু মিম্মা রাযাকনাকুম। দুনিয়ার জমিনে আমি যে রিজিক তোমাদেরকে দিয়েছি, ওই রিজিক থেকে তোমরা আল্লাহর রাস্তায় খরচ করো। প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্টভাবে বলতেছেন, মিম্মা রাযাকনাকুম, ও দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে যে সম্পদ দিয়েছি ওই সম্পদ থেকে আল্লাহর রাস্তায় খরচ করো। সম্পদ দিয়েছে কে? আল্লাহ বলেন, আনফিকু মিম্মা রাযাকনাকুম, ও বান্দা, আমি যে রিজিক তোমাকে দিয়েছি, আমি যে সম্পদ তোমাকে দিয়েছি, ওই সম্পদ থেকে তুমি আমার রাস্তায় খরচ করো। কারণ আমি রব্বুল আলামিন কাউকে সম্পদ দিতেও দেরি করি না, আবার সম্পদ মুহূর্তের মধ্যে ছিনিয়ে নিতেও আমি কখনো দেরি করি না। যেই আল্লাহ সম্পদ দিতে পারেন, ওই আল্লাহ সম্পদ নিতেও পারে। আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছেন, আল্লাহ আপনাকে ভালো মনে করেছেন, পছন্দ করেছেন, সম্পদ দিয়েছে। আপনি যদি সম্পদের সঙ্গে ভালো ব্যবহার না করেন, সম্পদের হক যদি আপনি আদায় না করেন, আল্লাহ বলেন মুহূর্তের মধ্যে তোমার সম্পদও আমি নিতে দেরি করব না। এই জন্য আল্লাহ বলেন, মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতু ওয়ালা শাফাআ। আল্লাহ বলে, ও আমার বান্দারা, এমন একটা দিন তোমাদের প্রত্যেকের জন্য অপেক্ষা করতেছে, ওই দিন বন্ধুর পরিচয় দিলে চলবে না, ওই দিন কোনো ব্যক্তি কারোর জন্য সুপারিশ করবে না, ওই দিন কোনো ক্রয় বিক্রয় চলবে না। এমন একটা দিনের নাম হচ্ছে কিয়ামত দিবস। আল্লাহ বলেন, ওই কিয়ামত দিবস আসার আগেই তুমি আমার রাস্তায় খরচ করো।
যখন যার ইন্তেকাল তখন থেকে তার কিয়ামত শুরু।
যখন যার ইন্তেকাল তখন থেকে তার কিয়ামত শুরু।
এখন আপনি যদি চিন্তা করেন হুজুর কিয়ামত যখন হবে তখন খরচ করব, আপনি যখন মারা যাবেন এখান থেকে আপনার কিয়ামত শুরু।
এখন আপনি যদি চিন্তা করেন কিয়ামত যখন হবে তখন খরচ করব, আপনি যখন মারা যাবেন এখান থেকে আপনার কিয়ামত শুরু।
এই জন্য আল্লাহ বলেন মিন ক্বাবলি আইয়াতি আহাদাকুমুল মাউত, আল্লাহ বলে ও আমার গোলামেরা, তোমার কাছে মৃত্যু আসার আগে খরচ করো।
এই জন্য আল্লাহ বলেন মিন ক্বাবলি আইয়াতি আহাদাকুমুল মাউত, আল্লাহ বলে ও আমার গোলামেরা, তোমার কাছে মৃত্যু আসার আগে খরচ করো।
মৃত্যু কখন আসবে তুমি জানো না, যে কোনো মুহূর্তে তোমার কাছে মৃত্যু এসে হাজির হয়ে যেতে পারে।
মৃত্যু কখন আসবে তুমি জানো না, যে কোনো মুহূর্তে তোমার কাছে মৃত্যু এসে হাজির হয়ে যেতে পারে।
এই জন্য বান্দা, তোমার মৃত্যুবরণ হওয়ার আগেই, মৃত্যু তোমার কাছে আসার আগেই তুমি আল্লাহর রাস্তায় বেশি বেশি খরচ করো।
এই জন্য বান্দা, তোমার মৃত্যুবরণ হওয়ার আগেই, মৃত্যু তোমার কাছে আসার আগেই তুমি আল্লাহর রাস্তায় বেশি বেশি খরচ করো।